আজ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ডাকসু নির্বাচনে ভোট চেয়ে বহিষ্কার ছাত্রদল নেতা সুজন। জনগণের ভোটে বিএনপির বিজয় হবে। হাটহাজারীতে একশো চুয়াল্লিশ ধারা জারি। যত অবৈধ অস্ত্র আছে তা ধাপে ধাপে উদ্ধার করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান, ডাক্তার জাহিদ। নারায়ণগঞ্জে জুটের গোডাউনে আগুন। গাজায় ইসরায়েলি হামলায় আরও আটান্ন জন নিহত। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত তেষট্টি। প্যালেস্তাইন অ্যাকশন ঘিরে যুক্তরাজ্যে একশো পঞ্চাশ জন গ্রেপ্তার। বান্দরবানে পুলিশ সদস্যের আত্মহত্যা।